বিশ্বকাপে নিষিদ্ধ হলো পনেরো হাজার আর্জেন্টাইন দর্শক। তারা আমেরিকায় দেখতে পারবে না একটি ম্যাচও। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, এই উগ্র আর্জেন্টাইন সমর্থকদের তালিকা আমেরিকার আয়োজকদের কাছে দিয়েছে আর্জেন্টিনার সরকার। কতটা উগ্র সমর্থক হলে নিজ দেশের সরকার অন্য দেশকে এই তালিকা পাঠায় তা যেন এখন ভাবনারও বাইরে।
শুরু হতে যাচ্ছে আমেরিকায় ক্লাব বিশ্বকাপ, একই দেশে হবে ফিফা বিশ্বকাপও। তবে সেই বিশ্বকাপ শুরুর আগেই ইলাহি এক কাণ্ড করে বসল আর্জেন্টিনার সরকার। নিজের দেশেরই পনেরো হাজার উগ্র সমর্থকদের লিস্ট আমেরিকার কাছে জমা দিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের দূতাবাসে এই পনেরো হাজার সহিংস ফুটবল ভক্তের তালিকা দিয়েছে আর্জেন্টিনার নিরাপত্তা মন্ত্রী প্যাট্রিসিয়া বুলরিচ। গত সোমবার বুয়েন্স অ্যারিসের যুক্তরাষ্ট্রের দূতাবাসে এই তালিকা হস্তান্তর করা হয়। আর্জেন্টাইন মন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ থাকবেন এসব ফুটবল ভক্ত। আগামী চোদ্দ জুন থেকে তেরো জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে বত্রিশ দল নিয়ে ক্লাব বিশ্বকাপ। এই মহা আসরে আর্জেন্টিনার দুই বিখ্যাত ক্লাব বোকা জুনিয়র্স ও রিভার প্লেট অংশ নেবে। যে কোনো পরিস্থিতিতে আর্জেন্টাইন উগ্রবাদী সমর্থকদের সামাল দিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিকদের প্যাট্রিসিয়া বুলরিচ বলেন, তালিকাটিতে এমন পনেরো হাজার বেশি ব্যক্তির নাম রয়েছে যাদের স্টেডিয়ামে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আমাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আর্জেন্টিনার স্টেডিয়ামে অপরাধে জড়িত কোনো সহিংস ব্যক্তি এই ক্রীড়া ইভেন্টে অংশ নিতে পারবে না। বুলরিচ আরও বলেন, উগ্র সমর্থকদের জন্য ট্রিবিউনা সেগুরা এখন পর্যন্ত এক হাজার তিনশো আঠাশটি ম্যাচে চার মিলিয়নেরও বেশি মানুষকে পর্যবেক্ষণ করেছে। আমরা এক হাজার একশো ছেষট্টি জন গ্রেফতারি পরোয়ানা থাকা ব্যক্তিকে শনাক্ত করেছি। এছাড়া স্টেডিয়ামে প্রবেশ সীমিত করার জন্য চল্লিশটির বেশি প্রশাসনিক আদেশ জারি করেছি। আর্জেন্টিনার নিরাপত্তা মন্ত্রী জানান, তার মন্ত্রণালয়ের কাছে মার্কিন ভিসা কেন্দ্রের তথ্য নেই। যুক্তরাষ্ট্রের অভিবাসন বিভাগ নিজেই এই তালিকার সঙ্গে অভিবাসন তথ্য যাচাই করেছে। তিনি যোগ করেন, তারা অভিবাসন বিষয়ে খুবই কঠোর, তারাই যাচাই বাছাইয়ের কাজ করবে। ধারণা করা হচ্ছে এই তালিকা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ক্ষেত্রেও কাজে লাগানো হবে। এদিকে নিউ ইয়র্ক টাইমস এবং রয়টার্সের খবরে বলা হয়েছে, এই তালিকাটি তৈরি করা হয়েছে ট্রিবিউনা সেগুরা নামক একটি প্রোগ্রামের মাধ্যমে। এটি আর্জেন্টিনার বিভিন্ন নিষিদ্ধ ব্যক্তিদের শনাক্ত করতে সহায়তা করে।